Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণী বরফে ঢাকা মহাদেশের পৃষ্ঠা চল্লিশ থেকে বিয়াল্লিশ পৃষ্ঠায় সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা পুরানো তারা তো জানো, তবে তা বলার কি। পৃথিবীর শীতলতম অঞ্চলটির নাম চিরস্থায়ী বরফে ঢাকা আন্টার্কটিকা মহাদেশ। রাশিয়া গবেষণা কেন্দ্রের নাম কি? ভস্টক। তাপমাত্রা উনসত্তর পয়েন্ট টু ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর শীতলতম জনবসতিহীন স্থানের নাম ভস্টক। আন্টার্কটিকার একটি হিমবাহের নাম কি? বাটমোর। আন্টার্কটিকা মহাদেশে আকাশ জুড়ে যে আলোর ছটাটি দেখা যায় তার নাম কি? মেরুজ্যোতি। এই মহাদেশে সূর্যের আলো কেমন ভাবে আসে? বাঁকাভাবে বা তির্যকভাবে। আন্টার্কটিকা মহাদেশে কি জাতীয় উদ্ভিদ জন্মায়? মস, লাইকেন, শ্যাওলা ইত্যাদি ধরনের উদ্ভিদ জন্মায়। আন্টার্কটিকা মহাদেশের স্থায়ী বাসিন্দা হলো পেঙ্গুইন। আন্টার্কটিকা মহাদেশে সমুদ্রে কি জাতীয় মাছ দেখা যায়? তিমি, শিল, কিল ইত্যাদি জাতীয় মাছ দেখা যায়। পেঙ্গুইনের প্রধান খাদ্য কি? মাছ, কিল হলো পেঙ্গুইনের প্রধান খাদ্য। কত সালে দক্ষিণ মেরু অভিযান শুরু হয়? উনিশে অক্টোবর উনিশশো এগারো সালে দক্ষিণ মেরু অভিযান শুরু হয়। কারা এই নরওয়ে অভিযাত্রী থেকে যাত্রা শুরু করে? রোল্যান্ড আমুনসেন।
এবার পড়বো পেঙ্গুইন টিকা। পেঙ্গুইন কি না, পেঙ্গুইন উঠতে পারে না, কিন্তু ভালো সাঁতার কাটতে পারে। এ প্রায় সতেরো রকম প্রজাতির পেঙ্গুইন আছে আন্টার্কটিকায়। এদের মধ্যে এম্পেরর পেঙ্গুইন সব থেকে বড় হয়, প্রায় চার ফুট লম্বা আর ওজন হয় প্রায় তিরিশ কেজি। সারা শরীর চকচকে পালকে ঢাকা থাকে, যা জলে ভেজে না। ঠান্ডা থেকে বাঁচতে ত্বকের নিচে পুরো চর্বির স্তর থাকে। নরওয়ে অভিযাত্রীরা কোথা থেকে যাত্রা শুরু করেছিল? বেস ক্যাম্প থেকে। কবে এই নরওয়ে অভিযাত্রীরা দক্ষিণ মেরুতে পৌঁছায়? চোদ্দোই ডিসেম্বর উনিশশো এগারো সালে। আন্টার্কটিকা মহাদেশে কি কি খনিজ সম্পদ আছে? কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, তামা, নিকেল, সোনা অফুরন্ত ভাণ্ডার আছে। আন্টার্কটিকায় আন্তর্জাতিক চুক্তি কার্যকর হয় কত সালে? উনিশশো উনষাট সালে। আন্টার্কটিকা মহাদেশে প্রথম গবেষণা কেন্দ্রের নাম কি? দক্ষিণ গঙ্গোত্রী। ভারতীয় অভিযাত্রী দল কবে আন্টার্কটিকায় পৌঁছেছিল? উনিশে জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ সরি বিরাশি সালে। ভারতীয় অষ্টম অভিযাত্রী দল কবে আন্টার্কটিকায় পৌঁছেছিলেন? উনিশশো অষ্টআশি সালে। কেমন ছিল এই আন্টার্কটিকা অভিযান?
রবার্ট পিয়েরি, ম্যাথিউ হেনসন সহ চব্বিশ জন অভিযাত্রী দল উনিশশো আট সালে জুলাই মাসে সুমেরু অভিযান শুরু করেন। তারা এলস এলসমেরার দ্বীপ বেস ক্যাম্প হেঁটে বরফে ঢাকা পথ অতিক্রম করে। অতি কষ্টে উনিশশো নয় সালের সিক্স এপ্রিল উত্তর মেরু থেকে প্রায় পঞ্চাশ কিমি দূরত্বে পৌঁছে এ ক্যাম্প তৈরি করেন। তারা এই স্থানটি সুমেরু ভেবে কিছু সময় অতিবাহিত করেন এবং বেস ক্যাম্পে ফিরে আসেন। এই প্রশ্নগুলো তোমাদের খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষায় আসার হান্ড্রেড পারসেন্ট চান্স আছে। তোমরা যদি এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাও, তোমরা কিন্তু ভালোভাবে পরীক্ষায় লিখে আসতে পারবে।